এক কাপ দুধ ও দুটি কলা দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি বানাতে মন চাইলে এই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হবে। যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের কেকের রেসিপিতে স্বাগত। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই কেকটা খেতে যেমন ভালো হয়, বানানো একেবারেই সহজ। যে কেউ খুব সহজে এই কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন কেকটি বানানো শুরু করা যাক। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি প্রায় 150 ml এর মতন লিকুইড দুধ দিয়েছি। আর আমি দুটো পাকা কলা নিয়েছি। কলা দুটোকে এইভাবে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। আর এখানে আমি কাঁঠালি কলা নিয়েছি, এতে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দুটো কলাকেই এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর কলাগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে মিশ্রণটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিতে পারেন, আর নাহলে এইভাবে একটু কলার টুকরোগুলোকে ম্যাশ করে নিতে হবে। এতে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচের মতন সাদা তেল। তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে তেলটা মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সুজি। এখানে প্রায় 100 গ্রামের মতন সুজি দিয়ে দিলাম। সুজিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যতটা আমি সুজি দিয়েছিলাম ঠিক ততটাই ময়দা দিয়ে দিচ্ছি, মানে 100 গ্রামের মতন ময়দা দিয়ে দিচ্ছি। একইভাবে ময়দাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। মিশ্রণটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে বানানো যাবে না, এরকম একটু মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর হবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন চিনি। যদি আপনাদের কেকটা আরও বেশি মিষ্টি পছন্দ হয় তাহলে আপনারা আরও বেশি পরিমাণ চিনি দিতে পারেন, তবে এখানে আমি 100 গ্রামই চিনি দিয়েছি। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখন মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে কেকের স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটাকে এইভাবে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে বেকিং পাউডার ও বেকিং সোডাটা খুব ভালো করে মিশে যাবে। আর মিশ্রণটাকে যত ভালো করে ফেটানো হবে কেকটা তত বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। আর মিশ্রণটার মধ্যে যেহেতু পাকা কলার টুকরোগুলো আছে তাই কেকটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। কেকের মিশ্রণটা একেবারেই রেডি। এবার এদিকে একটা কেক টিন রেডি করে রেখেছিলাম। আর কেক টিনের ওপরে একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম, এতে কেকটা খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। পুরো মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে, তাহলে কোনো রকম আর হাওয়া থাকবে না।
কেকটি বানানোর জন্য কড়াইটিকে আগে থেকে গরম করে রেখেছিলাম। কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড রাখা আছে, তার উপরে কেক টিনটা রেখে দিতে হবে আর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। কড়াইয়ের ঢাকনার মধ্যে ছোট্ট যে ছিদ্রটা ছিল সেটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে রেখেছি, যাতে ভেতরের হাওয়া বাইরে না বেরোতে পারে। এখন এইভাবে লো ফ্লেমে প্রায় 40 মিনিটের মতন রেখে দিচ্ছি। এতে কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদের 40 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটা স্টিক বা ছুরি নিতে হবে আর এইভাবে চেক করে দেখে নিতে হবে। যেহেতু কোনো মিশ্রণ লেগে নেই তাই কেকটা রেডি হয়ে গেছে। কেকটাকে কড়াই থেকে বের করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা ছুরি নিলাম আর ছুরির সাহায্যে কেকের সাইডগুলোকে এইভাবে একটু আলাদা করে নিতে হবে, তাহলেই কেকটা খুব সহজে ডিমোল্ড করা যাবে। এবার কেকটাকে এইভাবে একটু প্লেটের উপরে উল্টে দিতে হবে, তারপর হালকা করে একটু ট্যাপ করে নিতে হবে। আপনারা দেখুন কেকটা খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেল আর কেকের কালারটাও খুবই সুন্দর এসেছে। আপনারাও এই পদ্ধতিতে কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপিটা আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্স জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।